আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। এই জায়গাটি দেখতে খুবই সুন্দর, তাই না? প্রায় 100 বছর আগে ঈশ্বরের একজন অনেক বড় দাস স্মিথ উইগলসওয়ার্থ, তিনি এখানে জন্মগ্রহণ করে অনেক মহান কাজ করেন। তাঁর দ্বারা এখানে অনেক চমৎকার কাজ হয়েছে। মৃতরাও তাঁর প্রার্থনায় জীবিত হয়েছেন। এইভাবে ঈশ্বর ব্যবহার করেন। তাঁর বইগুলি থেকে আমরা জানতে পেরেছি তিনি যেখানেই গেছেন ঈশ্বর তাঁকে অদ্ভুতভাবে ব্যবহার করেন। আজও সেই ঈশ্বরের কাজ তার নাতনি মণ্ডলী চালাচ্ছেন এবং ঈশ্বরের কাজ চালিয়ে যাচ্ছেন। তার সাথে দেখা করার জন্য ঈশ্বর আমায় সুযোগ দেন। এখানে স্মিথ উইগলসওয়ার্থ জন্মেছেন। এই গ্রামটি হল মেনস্টন। এই স্থানেই তিনি খুব সুন্দরভাবে তাঁর শৈশবকাল কাটিয়ে উঠেছেন। তিনি এখানেই খেলাধুলো করতেন। সেবক হয়ে যাওয়ার পরে তিনি এখানে এসেছেন। এখানে এসে তিনি প্রার্থনা করতেন। এই পাহাড়ে তিনি প্রার্থনার জন্য ব্যবহার করেন। এরকমই এক সুন্দর প্রার্থনা পর্বত আছে। আজকের দিনে ঈশ্বর আপনার জন্য কি বাক্য রেখেছেন তাই ভাবছেন তো? ইয়োবের 42 অধ্যায়ের তার দ্বিতীয় পদ, আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। একজন ঈশ্বরের দাসের সুন্দর প্রার্থনা এখানে লেখা আছে, হে ঈশ্বর, তুমি সবকিছু করতে পারো, তোমার সংকল্প কেউই আটকাতে পারবে না। আপনি কি কখনো এইভাবে প্রার্থনা করেছেন? হে প্রভু, এটা দাও, ওটা দাও, এইভাবেই প্রার্থনা করেছেন। কিন্তু আমাদের বিশ্বাসকে ঘোষণা করার মতো হে প্রভু, তুমি সবকিছু করতে পারো এমন বলতে হবে। আপনার জীবনে অনেক সংঘর্ষের মধ্যে আপনি আছেন, তাই তো? শয়তানের বন্ধন হতে পারে, ঋণের সমস্যা অথবা রোগের বন্ধন, কোনো না কোনো বন্ধন থেকে আপনি আজ মুক্ত হতে চান। পরিস্থিতি দেখলে মনে হয় এটা খুবই বাস্তবিকভাবে কঠিন এবং অসম্ভব, কিন্তু ঈশ্বরকে বলুন, হে প্রভু, তুমি সবকিছুকে সম্ভব করতে পারো। অব্রাহাম খুবই দুর্বল ছিলেন এবং তাঁর স্ত্রীও দুর্বল ছিলেন, কিন্তু ঈশ্বর, তুমি তাঁদের সন্তান দান করেছ। ভেড়া চড়ানো সাধারণ একজন মনুষ্যকে সমগ্র ইসরায়েলের জন্য দাউদকে রাজা করেছ। একজন অনাথ যুবতী ইষ্টেরকে প্রভু তুমি মনোনীত করে সমগ্র দেশের রানী করেছ। মৃত ব্যক্তিদের জীবিত করা ঈশ্বর, যখনই তুমি বলো এমন ঘোষণা করো, তুমি নিজের সামর্থ্যকে ঘোষণা করো। আমার জীবনে যা কিছুই তুমি ভেবে রেখেছ, যা ভালো করার জন্য তুমি ভেবেছ, তাতে তোমাকে কেউই বাধা দিতে পারবে না।
এভাবে যখন আপনি বিশ্বাস করবেন, সমস্ত বাধা দূর হবে আর চমৎকারকে আপনারা দেখবেন। প্রভুর দাস উইগলসওর্থকে এমনটাই বলা হয়। তাকে বলা হয় তিনি বিশ্বাসের প্রেরিত। তিনি খোড়াকেও চলার জন্য সামর্থ্য এবং বিশ্বাস রাখা তিনি ব্যক্তি। তার বিশ্বাস ছিল ঈশ্বর সমস্ত কিছু করার সামর্থ্য রাখেন। তাই তিনি সেই বিশ্বাসে মৃত ব্যক্তিকেও জীবিত করেন এবং নিজের সেবায় অনেক বড় বড় চমৎকার করেন। আপনার জীবনেও চমৎকার হবে। আজ বিশ্বাসের সাথে হৃদয়ে হাত রেখে বলবো, আজ আমি বিশ্বাস করি তুমি যা করতে চলেছ তা কেউ বাধা দিতে পারবে না। আজ আমি বিশ্বাস করি আমার জীবনেও প্রভু তুমি সমস্ত সমস্যাকে বদলে তুমি অদ্ভুত চমৎকার আমার জীবনে করবে। যিশুর নামে চাইছি, amen, amen. Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।